ওই যে বাবা, আমার হাতটা কেন কাটলো, তাড়াতাড়ি যাই দি বাবাকে জিজ্ঞেস করি গা। ও বাবা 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 বাবা,
কি হলো বাচ্চা?
বাবা আমার আঙুলটা কিসের জন্য কাটলো? আমি তো বড় লোক, একটু দেখি বলেন তো।
তুই কোথায় যাচ্ছিস বাচ্চা?
বাবা আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, এই জঙ্গল পার হয়ে আমার বাড়ি আছে, তাই জঙ্গলটা পার করে আমাকে যেতে হবে।
যা করেন ওপরওয়ালা ভালোর জন্যই করেন, তোর হাত কাটার নিশ্চয়ই কোনো কারণ আছে।
ভণ্ড সাধু, কিছু জানা না ফানা না, হাত কাটা দেওয়া কোনো কারণ থাকে? হ্যাঁ
বাচ্চা, তুই আমাকে মেরে খুব ভুল কাজ করলি, ফের তোকে আসতে হবে আমার কাছে, তুই ঠিক ঘুরে আসবি আবার।
বাপ রে বাপ, কি জঙ্গল রে। আরে ভাই তোমরা কারা গো, বাড়ি কোথায় তোমাদের?
এই ওখানে চল, বলিদার ওইখানে। এই ওকে বলি দেওয়ার আগে গানা হবে, নাচা হবে বটে। খুব নাচা গানা হলো বটে, এবার বলি দাও ওকে।
ঠিক আছে বটে। সদা সদা ওর শরীরে কোনো খুঁত আছে নাকি দেখো বটে।
এই দাঁড়া বটে, শরীরে কোনো খুঁত থাকলে বলি দেওয়া হবে না বটে, এটা বলতে ভুলে গেছিলাম বটে। এই যা, আমার শরীরে কোনো খুঁত আছে কি দেখে আয় বটে।
দেখছি বটে। সর্দার আর হাত কাটাছে বটে।
এই ওর শরীরে খুঁত আছে বটে, ওকে বলি দেওয়া হবে না আর বটে, ছেড়ে দে ওকে।
বাবা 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 আমাকে ক্ষমা করে দেন বাবা, আমাকে ক্ষমা করে দেন বাবা, আমাকে ক্ষমা করে। আমি বুঝতে পারিনি, আপনি যা বলেছেন ঠিকই বলেছেন। এই আঙুল কাটার কারণে আজ আমার জীবনটা বেঁচে গেছে মূর্তি মূর্তি। বাবা আমাকে ক্ষমা করে দেন বাবা।
ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। চলে যা বাদশা।
ধন্যবাদ বাবা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করো ভালো আছো, আমরাও ভালো আছি। যে আল্লাহ যা করে সবার জন্য ভালোই করে, কেউ ভালো কেউ মন্দ তা না, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, সবাই মনে রাখবে, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখলে ভিডিওটা টাচ করো, তো ভিডিওটা বড় হয়ে যাবে, তাহলে ফলো চিহ্নটা আসলে ফলোটা একটু কষ্ট করে করে দিও। এই যে ভিডিওটা করছি আমরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন ফলোটা করে যাবে।